Good morning everyone, Ghorkonna Sayantani ব্লগে তোমাদের স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। বাজে এখন ঘড়িতে হচ্ছে 9:45 বাজে। সকালবেলা উঠে তো দাদাভাই চা খেয়ে গেল প্রতিদিনকার মতন, আমাদেরও খাওয়া হলো চাটা। আর রান্নার দিকে চাপিয়ে এসেছি। এই দিকে দেখো ছাতু নিয়ে বসেছি, মামাম আর আমি একটু ছাতু খাবো, মামামকে ডিম খাওয়াবো, তারপর আবার বাকি রান্নাটা করব। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, সঙ্গে থাকো, সারাদিন কি কি করছি দেখতে থাকো। চলে এসো, মুখ ফাঁকা হয়েছে। ও ছাতুটাকেও মুখে ধরে রেখেছে, ফুলিয়ে রেখেছে। কি করে লিকুইড জিনিস মুখে ধরে রাখে আমি বুঝতে পারি না। এসো এসো।
ভুতু।
ও মা ভূতু, এই ভয় পাচ্ছি, সরে যাও সরে যাও, আমি ভয় পাচ্ছি, সরে যাও, ওকে সরাও, আমি ভয় পাচ্ছি। বাজে এখন 11টা বাজতে 5। আর মাম্মামে দেখো নিজের লেবু নিজে ছাড়িয়ে খাওয়া শিখে গেছে, ওইদিকে খাচ্ছে। আমি এদিকে বিছানা ফিছানা ঝাড়া হয়ে গেছে, ঘরটা ঝাড় দেবো। আর একদিকে রান্না হচ্ছে, সবই রান্না হয়েছে, শুধু মাছটা বাকি আছে। এটা মাম্মামের ঝোল তরকারি হচ্ছে মাছের, আর ভাত আছে, পেঁয়াজ কলি ভাজলাম, চাটনি আছে, আর হচ্ছে উচ্ছে ভাজা। আর আমাদের হবে ইলিশ এনেছিল তোমাদের দাদা ভাই, সেই ইলিশ মাছ কালো জিরে দিয়ে হবে, আর মামামের সব রকম সবজি দিয়ে তরকারি হচ্ছে। তো চলো কাজটা করে নিই আগে, ঝাটফাটগুলো দিয়ে নিই। ঘর দোয়ার সব পরিষ্কার হয়ে মুছে টুছে নিয়েছি। এবার হবে স্নান, মামাকে তেল মাখিয়ে স্নান করাবো। এসো এদিকে এসো। ওটা কি হচ্ছে, কি ডান্স ওটা? এসো ওই ওখানে রোদটাতে চলো। তেল মাখবে। এ দেখো আর একজন শাড়ি পরে ভুলু নিয়ে বসে আছে ঠাকুমা সেজে। আমাদের চান হয়ে গেছে, আর এবার খাবো ভাত। আর এই দেখো এই কানেরটা আমি পরলাম আজকে, অনেকদিন পর পরলাম, সেই বিয়ের কানের, এটা আমার বিয়েতে নিয়েছিলাম এই কানেরটা। দেখতে পাচ্ছ বা বুঝতে পারছো কিনা জানি না। এ দেখো এটা, এই কানেরটা ছোট কিন্তু বেশ ভালো লাগলো, অনেকদিন পর পরলাম কানেরটা।
কানে পড়লি দাও না আমাকে।
তোমাকে কানের পরিয়ে দেবো?
হ্যাঁ,
কান ফুটো করে দিই, তারপরে কানের পরিয়ে দেবো
কি দিয়ে ফুটো করে দেবে?
বন্দুক দিয়ে।
কোন বন্ধু?
ঢিসকাও করে বন্দুক আছে না, ঢিসকাও করে বন্দুক দিয়ে কানটা ফুটো করে তারপরে কানের পরিয়ে দেবো।
বুলুকে?
ভুলুও পড়বে কানের?
হ্যাঁ,
ঠিক আছে, ভুলুও পড়বে কানের।
না বুলু কি পড়বে?
ঠিক আছে, চলো এবার তাহলে খেয়ে নি। হ্যাঁ এখন
বুলুকে একটা টিপস কিনে দেবে, টিপ খাবে।
আচ্ছা।
টিপ খাবো।
মাম্মাম ঘুম থেকে উঠলো এই কিছুক্ষণ 10 মিনিট মতো হলো, ওকে রেডি করে দিলাম। আর এই দেখো সেই জন্মদিনের কেক ছিল, তো এখন বললো কেকটা খাবে, তাই পিস করে কেটে দিলাম, ও খাবে। মামামকে সেদিন দুটো যে গার্ডার কিনে দিলাম, ওগুলো মাথায় বেঁধেছে। দেখি একটু সরে এসো, ব্যাস ব্যাস, কি সুন্দর লাগছে। ঠিক আছে যাও। মামামকে বসালাম এই খাওয়াতে, বাজে 8:30। মামাম আজকে স্কার্ট পরেছে, আর ভেতরে ঘরটা গরম গরম লাগছে, ওই জন্য সোয়েটার পরেছিল, আবার খুলে দিল। মামামের করা খাওয়া হয়ে গেছে, আমি বিছানাপত্র রেডি করে দিয়েছি। শুয়ে শুয়ে মোটু পাতলু দেখছে। আর এখন বাজে প্রায় 9:45। হ্যাঁ, আর আমি ভাত খেতে বসলাম, পেঁয়াজকলি ভাজা আর ইলিশ মাছের কারি খেয়ে নিই। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই সাবস্ক্রাইব করো। Tata, good night.